যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে EMBA বা MBA করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। অনেকে আছেন যারা গাজীপুর থাকেন, সাভার থাকেন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিইউপিতে এসে MBA করতে পারবেন না, তারা সচরাচর জাহাঙ্গীরনগরে এমবিএটা করে। তো এই জায়গায় আপনি প্রিপারেশনটা কিভাবে নেবেন একদম বিস্তারিত কথাবার্তা বলবো এবং মার্কগুলো নিয়ে কথাবার্তা বলবো এবং টপিকও বলবো যেগুলো নিয়ে আপনি হচ্ছে পড়াশোনা করলে আপনি হচ্ছে আপনার চান্স পাবেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে যেটা হচ্ছে আপনার ঈদের পরবর্তীতে যে পরীক্ষাগুলো হবে জাহাঙ্গীরনগর দেখা যাবে ঈদের পরবর্তীতে পরীক্ষাগুলো হওয়া শুরু করবে, ডাব্লিউ এমবিএ, EMBA, ওইগুলোকে কেন্দ্র করে একদম বেসিক থেকে শুরু হবে। তো আপনারা যারা হচ্ছে ভর্তি হতে চান, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা যে যোগাযোগ করতে পারেন। এখন আসি নাম্বার, প্রথমত দেখি যে হচ্ছে আপনার নাম্বারটা নাম্বারটা হচ্ছে আপনার যেই আছে এই জায়গায় যে ইংরেজিতে তিরিশ, ম্যাথে তিরিশ, অ্যানালিটিক্যালে দশ, জিকেতে দশ, রিটেনে দশ, ভাইভাতে দশ। তার মানে কি নব্বই মার্ক এই জায়গায় এক্সাম, আর আপনি আশি মার্ক ধরে রাখতে পারেন এমসিকিউ, টেন মার্ক কি Written. তো এই জায়গায় দেখেন জিকেতে একটু মার্ক কম আছে, অ্যানালিটিক্যাল আছে। অ্যানালিটিক্যাল আপনার হচ্ছে critical reasoning, data sufficiency, puzzle এগুলা। তো ক্রিটিক্যাল রিজনিং হচ্ছে আপনার যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন ওই জায়গায় আসে। তো আপনি এই জায়গায় যদি এই প্রিপারেশনগুলো ভালো মতো নেন তাহলে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় বিইউপিও আপনার ভালো মতো হয়ে যাবে প্রিপারেশন। প্রথমত আসি যে হচ্ছে আপনার ভোকাবুলারি, সরি ইংরেজি কিভাবে প্রিপারেশন নেবেন। ইংরেজি প্রিপারেশন নেওয়ার জন্য প্রথমত আপনার ভোকাবুলারি পড়তে হবে, প্রচুর পরিমাণে ভোকাবুলারি পড়তে হবে, কারণ ভোকাবুলারি বেসড question আসে। তারপরে দ্বিতীয় যে টপিকটা আসে সেটা হচ্ছে প্রিপোজিশন। এখন ভোকাবুলারিটা নিয়ে কথা বলি, যদি ধরেন দশ থেকে বারোটা, এই জায়গায় তো তিরিশটা প্রশ্ন থাকবে, ধরেন পনেরোটা ভোকাবুলারি বেসড question হয়ে যেতে পারে। কারণ পাঁচটা পিওর ভোকাবুলারি আর দশটা হচ্ছে ভোকাবুলারি বেসড। আপনার ভোকাবুলারি পারলেই ওই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবেন। এটা সকল ইউনিভার্সিটি এবং সকল কম্পিটিটিভ এক্সামে একই রকম হয় যে হচ্ছে ইংরেজি ভোকাবুলারি বেসড কোশ্চেনটা বেশি হয়। তো এখন থেকেই আপনারা পাঁচটা পারেন, দশটা পারেন, প্রতিদিন ভোকাবুলারি পড়া শুরু করে দেন। এখন অনেক কঠিন পড়া লাগবে ব্যাপারটা এরকম না, মিড লেভেল পর্যন্ত পড়া শুরু করেন। আপনার হচ্ছে সাইফোর্সের স্টুডেন্ট ভোকাবুলারি আছে, এর মধ্যে লেভেলটাও দেওয়া আছে, ওগুলো শুরু করতে পারেন। তারপরে আসে প্রিপোজিশন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচটা প্রিপোজিশন আসে, বিইউপিতে তিন চারটা প্রিপোজিশন আসে, এবং ইভেন হচ্ছে জাহাঙ্গীরনগরও প্রিপোজিশন আসে। তো আপনার কি প্রিপোজিশনগুলো পড়তে হবে। হ্যাঁ, তো প্রিপোজিশন একটু ভালো মতো, যেমন হচ্ছে স্পেসিফিক টাইমের উপর অ্যাট বসে, সারফেসের উপর অন বসে, এগুলা আপনার হচ্ছে জানতে হবে, ঠিক আছে? তো এগুলো জানলে মোটামুটি হয়ে যায়। তারপর যদি দেখি হচ্ছে সেন্টেন্স কারেকশন। সেন্টেন্স কারেকশন কি, একটা চারটা সেন্টেন্স দেওয়া থাকবে, এটার মধ্যে হচ্ছে কোনটা সঠিক এটা বের করতে হবে। এইটার জন্য মোটামুটি পড়াশোনা করতে হবে। আপনার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়া লাগবে, আপনার টেন্স সম্পর্কে একটু জানা লাগবে, আপনার কন্ডিশনার, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এগুলো একটু মোটামুটি জানা লাগবে। তো আমার কোর্সে ভর্তি হলে মোটামুটি এগুলো একদম বেসিক থেকে আগে।
দ্বিতীয় যেটা আছে Math, মানুষ সবচেয়ে বেশি প্যারা খায় ম্যাথে। ম্যাথে কেন? কারণ হচ্ছে প্রশ্নটা ম্যাথের আসে ইংরেজিতে। তো আমি তো কি হয় যে আমাদের সারা জীবন থ্রু আউট our মানে হচ্ছে আমাদের পড়াশোনা লাইফ, তো আমরা কি করেছি, আমরা বাংলাতে ম্যাথ করেছি, তার জন্য সবচেয়ে মানুষজন ঘাবড়ায় যায়। এটা ঘাবড়ানি কিছু নাই। তো আপনার যদি হচ্ছে কতগুলো হচ্ছে টপিক আছে যে হচ্ছে এগুলো আগে সবার আগে শেষ করতে হবে, দশ বারোটার মতো টপিক শেষ করা লাগে। তো আমি টপিকগুলো লিখে দেই। একটা হচ্ছে আপনার যে আছে যে সূচক, সূচক থেকে প্রশ্ন আসে, সূচক। তারপর আসে হচ্ছে লাভ ক্ষতি, তারপর হচ্ছে আপনার শতকরা। এই টপিকগুলো আপনাকে ধরে ধরে বেসিক থেকে ধরে ধরে আপনাকে শেষ করতে হবে। চার, আপনার হচ্ছে বীজগণিতীয় রাশি, বীজগণিতিক রাশি। এখন হচ্ছে এই এই ম্যাথগুলা যেমন হচ্ছে উৎপাদ সূচক এবং হচ্ছে আপনার বীজগণিত রাশি, এগুলো থেকে মার্ক তোলা অনেক বেশি সোজা। তারপরে আসে সময় গতির যে ম্যাথগুলা, মানে হচ্ছে টাইম ডিস্টেন্সের ম্যাথগুলো আছে না, এইটা ডিস্টেন্স স্পিড, এই যে ম্যাথগুলা। ছয় বয়স, সাত, এই জায়গা থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে, ঠিক আছে। গড়, তারপর হচ্ছে সেট। এখন হচ্ছে প্রশ্নের সিস্টেমটা আপনাকে বলি আমি। প্রথমত যে এই যে প্রথম যে টপিক চারটা দেখলেন না, এই জায়গা থেকে সবচেয়ে বেশি ম্যাথ হয়, মানে প্রশ্ন হয় বেশি। তারপরে এই যে এই যে গতি, বয়স, গড়, সেট, এগুলো থেকে একটা একটা করে প্রশ্ন হয়। হ্যাঁ, তো একটা একটা করে প্রশ্ন হয়, তারপরে আপনাকে এগুলো মোটামুটি কভার আপ করতে হবে। যদি এই কয়টা টপিক আপনি কভার আপ করতে পারেন, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি চান্স পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার হচ্ছে পারমুটেশন, কম্বিনেশন, তারপর হচ্ছে আপনার ভেনচিত্র টাইপ এগুলা, তারপর হচ্ছে সমকোণ, ত্রিভুজ, তারপর হচ্ছে রেখা, আপনার হচ্ছে রেখাংশ, এগুলো হচ্ছে পড়তে হবে। তো আপনার দেখা যাচ্ছে জেমি থেকে হচ্ছে দুই তিন মার্ক থাকে, প্রতিটা পরীক্ষার মধ্যে দুই তিন মার্ক থাকে। তো ওগুলো আপনাদেরকে শেষ করতে হবে। তো এগুলা যদি আপনি করেন তাহলে হচ্ছে মোটামুটি আপনার চান্স হয়ে যাবে। আর আমার কোর্সে ভর্তি হলে এগুলো একদম বেসিক থেকে যাব, ধরেন আমি ধরে নেবো আপনি কিচ্ছু পারেন না, ওইভাবে আগাবো। তারপরে আসি অ্যানালিটিক্যাল। অ্যানালিটিক্যালে আপনি হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং পড়েন, বা হচ্ছে আপনি যদি ভালো মতো প্রশ্নটা একটু দেখেন তাহলে হয়ে যাবে। জিকের মধ্যে জাস্ট হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, যে সমসাময়িক কারেন্ট অ্যাফেয়ার্স, যে হচ্ছে আপনি ধরেন মার্চে পরীক্ষা হলো, জানুয়ারি আর ফেব্রুয়ারির হচ্ছে প্রশ্ন ব্যাংকটা কিনে নিয়ে আসেন এবং হচ্ছে ওগুলো পড়েন। রিটেনের জন্য আপনার হচ্ছে সবচেয়ে হচ্ছে আরেকটা জায়গা যে হচ্ছে মানুষ হচ্ছে ম্যাথে আপনার হচ্ছে প্যারা খায়, আরেকটা হচ্ছে রিটেনে। এবং হচ্ছে এবার আমার মানে কোর্সের মধ্যে যে ডিসেম্বর কোর্স ছিল এটার মধ্যে প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আশি জন প্লাস চান্স পেয়েছে। অনেকে ভর্তি হয় নাই, অনেকে চান্স পায় নাই। কারণ কি যারা ভর্তি হয় নাই কারণ হচ্ছে তারা পছন্দের সাবজেক্ট পায় নাই, অনেকে চান্স পায় নাই কারণ হচ্ছে এই যে Written তারা ইফোর্ট দেয় না এবং হচ্ছে Math ইফোর্ট দেয় না। যারা আমার কাছে কোর্স করেছে তারা জানে আমি বারবার বারবার বলেছি যে Written আপনার ইফোর্ট দেন, ইফোর্ট দেন। এই জিনিসটা একমাত্র ইফোর্ট বলতে প্রতিদিন প্র্যাকটিসের মাধ্যমে আপনি হচ্ছে এটা রপ্ত করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি আরও কিছু জানার থাকে, আমার কোর্সে ভর্তি হয়ে থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।